Guys what is up, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ফ্রেশ ব্লগে। আর দেখতে পাচ্ছ গাইজ, আজকে আমরা কলেজে এসেছি আর আজকে আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড আকাশ। অ্যাকচুয়ালি গাইজ আমাদের আজকে থেকে ক্লাস শুরু হলো, অফলাইনের ক্লাস। গাইজ আমাদের ফার্স্ট সেমিস্টার যেহেতু অনলাইনে ছিল সেই কারণে আমাদের ক্লাস বন্ধ ছিল, আর সেকেন্ড সেম থেকে আমাদের অফলাইনে ক্লাস শুরু হলো। তো আজকে guys first time school life শেষ হওয়ার পর প্রায় এক বছর পর মানে কোনো ইনস্টিটিউটের ক্লাসে বসে বেঞ্চে বসে ক্লাস করব, তাই আজকে আমি খুবই এক্সাইটেড। তাই ভাবলাম তোমাদের জন্য ছোট্টখাট্ট একটা ব্লগ করা যাক। সো চলো গাইজ এখন ফটাফট কলেজের ভিতরে যাব, কলেজের ভিতরে গিয়ে ক্লাস খুঁজবো, তারপর বেঞ্চে বসে ডাইরেক্ট তোমাদের সাথে আবার কথা বলছি। আর এটা হচ্ছে গাইজ আমাদের কলেজের এন্ট্রেন্স, এখান থেকে ঢুকবো একটু পরে। আজকে গাইজ আমাদের কলেজের প্রথম পিরিয়ড ইংলিশ হবে, মানে ইংলিশ ক্লাস দিয়ে আমরা আমাদের কলেজের অফলাইন ক্লাসের জার্নি আজ থেকে শুরু করছি। এই যে গাইজ আমরা সবাই এখন ক্লাসরুমে বসে রয়েছি, এখন ক্লাস শুরু হওয়ার অপেক্ষা। আজকে প্রথম দিন, সেই কারণে অল্প কয়েকজন স্টুডেন্ট, আস্তে আস্তে মানে ক্লাস শুরু হলে হয়তো স্টুডেন্ট সংখ্যা বেড়ে যাবে আরও।
এই যে আমাদের স্যার এদিকে ক্লাস করাচ্ছে, আর এই মালে যে পাবজি খেলে এদিকে।
তো গাইজ আজকের মতন আমাদের ক্লাস শেষ, এবার আমরা কলেজের সামনের দিকে।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
খুব ভালোই হলো, তবে স্কুলের মতো অতটা মজা করতে পারিনি যতটা স্কুলে মজা করতাম। অ্যাকচুয়ালি সমস্ত নতুন বন্ধুবান্ধব তো তার জন্য। অ্যাকচুয়ালি গাইজ তোমাদেরকে আমি আগের ব্লগে আমাদের college সম্পর্কে সব কিছুই দেখিয়েছিলাম, নতুন করে কিছু দেখানোর নেই। তবে আজকে যেহেতু প্রথম দিন কলেজের বেঞ্চে বসে ক্লাস করেছি, সেই কারণে এই ব্লগটা আর কি।
খুব টেস্ট নাকি? কলেজের ক্যান্টিন, এখান থেকে দুটো কোকো কোলা নিলাম আমি আর আকাশ। আমরা আধ ঘন্টা লেট করে ঢুকছি এখন হিস্ট্রি ক্লাসে। এই যে ছেলে পেলে সবাই আড্ডা মারছিলাম আমরা ক্যান্টিনে।
বল 25 টাকা।
দিন পর এতক্ষণ ধরে ক্লাস ফ্লাস করলাম, কেমন লাগলো?
খুব কষ্ট, খুব কষ্ট।
দুটো ক্লাস করে এত কষ্ট। তো আমরা এখন ক্যান্টিনে যাব, কিছু টিফিন করব, তারপর আবার আসবো। এর আগে একবার ক্যান্টিন এটা আমায় বলতে হয় ভাই, 5 টাকা খাওয়াবে, তার উপরে আবার মানে চিল্লামিল্লি করে যে 5 টাকা খাওয়াচ্ছে।
টাকাটা আমার। 5 টাকা, 1 টাকা করে জমালে 5টা কয়েন হলে 5 টাকা হয়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর এটা হচ্ছে গাইস আমাদের কলেজের ক্যান্টিন, দেখতে পাচ্ছ ফাঁকা রয়েছে, সবাই আর কি ক্লাসে, আর আমরা দুজন পেটুক চলে এসেছি গিলতে। আমাদের এখন পলিটিক্যাল সায়েন্স ক্লাস হচ্ছে, আমরা ক্যান্টিনে বসে এখন চাউমিন খাচ্ছি। ঠিক আছে, খিদেও পাচ্ছে, ঘুমও পাচ্ছে। এমনি এমনি মানে বাড়িতে যদি থাকি তো এই টাইমটা খেয়ে দিয়ে আমরা ঘুমাই, আর এই টাইমটাতে এখন আমরা কলেজে ক্লাস করছি। এখন পলিটিক্যাল সায়েন্স ক্লাস হবে, তারপর বাড়ির দিকে যাব।
আর এই যে গাইস আমার কেটিএম।
আজকের মতন গাইস আমাদের কলেজের ক্লাস শেষ, এবার বাড়ি যাচ্ছি আমি আর আকাশ। স্কুল লাইফের পর আমরা এই প্রথমবার কলেজের ক্লাস করলাম, আজকের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো মোটামুটি ভালোই লাগলো। তবে কয়েকজন নতুন বন্ধুবান্ধবও হয়েছে। তো এখন আমরা ফটাফট বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো।
একজন জিম, একজন ঘুম।
জিনিসটা মিস করলাম সেটা হচ্ছে আমার স্কুলের বন্ধুদের, মানে ওই গ্রুপটা আমার সবথেকে সেরা গ্রুপ ছিল। আকাশও এতক্ষণ এই কথাটাই বলছিল। সত্যি ভাই তোদের সবাইকে খুব মিস করছি, তোরা এক কলেজে পড়লে খুব ভালো হতো, সবাই মিলে একসাথে ক্লাস করতাম, একসাথে আড্ডা মারতাম। এটা হচ্ছে গাইস কামিনী কুমার স্কুল, আমরা এখন কামিনী কুমার স্কুল
Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life.
রাস্তা ধরে যাচ্ছিলাম, তো রাস্তায় যেতে যেতে একটা এরকম বড় একটা কি কনস্ট্রাকশনের কাজ দেখলাম, তো ভাবছি যাই একটু দেখে আসি। আরে বাপরে বাপ, এ তো অনেক গভীর, এত বড় একটা কুয়ো। এ ভালো কথা, হ্যাঁ গোবিন্দ বলছিল এই জায়গাটা খুবই নিচু, সেই কারণে বর্ষার জল আর কি ওই কুয়োটার মধ্যে ট্রান্সফার করা হয়, কিন্তু যা দেখছি কুয়োটা অলরেডি ভরা, বৃষ্টি হলে সব জল যাবে কোথায়? খুবই গভীর নাকি এটা শুনছিলাম, তাই একবার দেখে আসলাম। এখন আমরা ভেতর থেকে যাচ্ছি, মেন রোডে এই সময় প্রচুর ট্রাফিক থাকে, আর এই দুপুরে যা রোদ, সেই কারণে ভেতর থেকে যাচ্ছি, সুন্দর ছাওয়ার মধ্যে থেকে দেখতেই পাচ্ছ চারিদিকটা। অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।